গীতাই প্রথম গ্রন্থ যার জন্মজয়ন্তী পালন করা হয় এবং পুরাণেও কথিত আছে যে এটি বাড়িতে রাখা খুব ভালো এবং বাড়িতে নিয়মিত গীতা পাঠ করাও খুব শুভ বলে মনে করা হয়। হিন্দু ধর্মে ভগবত গীতার অনেক গুরুত্ব রয়েছে এবং এটি সবচেয়ে পবিত্র গ্রন্থের অন্তর্ভুক্ত। কিন্তু আপনি কি জানেন যে শ্রীমদ্ভগবত গীতা বাড়িতে রাখার কিছু নিয়ম রয়েছে? যদি আপনি বাড়িতে শ্রীমদ্ভগবত গীতা রাখেন তবে এর নিয়মগুলি জেনে নিন। উল্লেখ্য, প্রথমে স্নান করে উত্তর বা পূর্ব দিকে মুখ করে কুশ বা কম্বলের আসনে বসতে হয়। এরপর আসনশুদ্ধি, অঙ্গন্যাস, করন্যাস করে কোষাকুষিতে গঙ্গাজল, হরিতকি, পুষ্প, দূর্বা, মুদ্রা ইত্যাদি দিয়ে অর্ঘ্য সাজিয়ে হরিতকি স্পর্শ করে গীতা পাঠের সংকল্প করতে হয়। এরপর গীতাকবচ পাঠ করতে হয়। এরপর গীতা পাঠ সম্পূর্ণ করে গীতা মাহাত্ম্য পাঠ করতে হয়। বলা হয় যে গীতা জীবন যাপন করতে শেখায় এবং এর শ্লোকগুলিও প্রতিদিন অনুসরণ করা উচিত, এমনকি জীবনের সবচেয়ে বড় অসুবিধাগুলিকে সহজেই এর মাধ্যমে অতিক্রম করা সম্ভব। আপনি সর্বদা মন্দিরের জায়গায় শ্রীমদ্ভগবত গীতা রাখবেন এবং স্নান না করে এই বইটি স্পর্শ করবেন না। গীতা পাঠ যে কোনো সময় করা যেতে পারে, তবে আপনি যদি কোনো অধ্যায় শুরু করে থাকেন তবে তা মাঝখানে রেখে শেষ না করে উঠবেন না। অধ্যায় শুরু করার আগে ভগবান গণেশ এবং শ্রীকৃষ্ণকে স্মরণ করুন। শ্রীমদ্ভগবত গীতা কখনোই নিচে বা মাটিতে রেখে পাঠ করা উচিত নয়। এর জন্য পূজার পদ বা কাঠ ব্যবহার করুন। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় জন্মমৃত্যুর রহস্য বলেছেন এবং মানুষের প্রতিটি সমস্যার সমাধান লুকিয়ে আছে গীতায়। ভগবদ্গীতা অনুসারে ভগবান বিষ্ণু কলিযুগে তাঁর দশম এবং শেষ অবতার গ্রহণ করবেন। ভগবদ্গীতা অনুসারে যখন কলিযুগ তার শেষ পর্যায়ে থাকবে তখন ভগবান বিষ্ণু কল্কি রূপে অবতীর্ণ হবেন। শাস্ত্র অনুসারে কল্কির ভগবান রামের মতো তিন ভাই হবে, যাদের নাম হবে সুমন্ত, প্রজ্ঞা এবং কবি। ভগবদ্গীতা অনুসারে কলিযুগে ভগবান কল্কির অবতার কলিযুগের শেষ থেকে সত্যযুগের মধ্যবর্তী সময় ঘটবে। তাহলে আপনারা গীতা এই নিয়মগুলি পালন করুন আর নিজেদের মঙ্গল সাধন করুন। নমস্কার।